আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সাথে আছেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। চাকরির দাসত্ব থেকে মুক্তি উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে আমাদের এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি তৈরি করা। বেকার ভাইদেরকে কর্মসংস্থানের অনুপ্রেরণা তৈরি করতে আমাদের এই প্রচেষ্টা। আজকে আমি আপনাদেরকে একটি ব্যবসা সম্পর্কে ধারণা দেব। এই ব্যবসাটি আমি নিজে করছি, আপনাদেরকে আমি ব্যবসার ধারণাটি দিব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ব্যবসাটি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে, আপনারা নিজেই এই ব্যবসাটি করতে পারবেন ইনশাল্লাহ। আমি এই ব্যবসাটি করছি, আপনাদেরকে করারও পরামর্শ দিচ্ছি। হয়তো এই ব্যবসাটি আপনাদের চোখে লাগবে না, কিন্তু আসলেই যেটা সত্য কথা, যেটা বাস্তব সত্য, সেই কথাটি আপনাদের সামনে বলছি। পৃথিবীতে এ পর্যন্ত যত বড় বড় কোটিপতি, লাখপতি যারা শিল্পপতি হয়েছে, তারা কিন্তু তাদের ব্যাকগ্রাউন্ড যেই গল্পগুলো আছে, ইতিহাস আছে, সে সমস্ত যদি আপনারা দেখেন তাহলে দেখবেন তারা এই সমস্ত ছোট ব্যবসা দিয়ে শুরু করে তারা এখন বিশাল বড় ইন্ডাস্ট্রি গ্রুপের মালিক হয়েছে। আপনিও ইচ্ছা করলে ছোট থেকেই শুরু করুন, ছোট দিয়েই চেষ্টা করুন, বড় হতে পারবেন ইনশাল্লাহ। আমি আজকে আপনাদের সামনে যে ব্যবসাটি নিয়ে আসছি সে ব্যবসাটি হচ্ছে চিপসের ব্যবসা। এই ব্যবসাটি হচ্ছে সুন্দরী লাভ, সুন্দরী লাভ চিপসের ব্যবসা। এটি বর্তমানে হিউজ পরিমাণ চাহিদা, সারা বাংলাদেশে এই চিপসটার অনেক চাহিদা আছে। যদি আপনি সুস্বাদু করে বানাতে পারেন, যদি আপনি একটু ভালো করে বানাতে পারেন, তাহলে এটা মার্কেটে আপনি হিউজ পরিমাণ সেল করতে পারবেন। এটার অনেক চাহিদা আছে, একটু মনোযোগ সহকারে দেখুন, এটার হিউজ পরিমাণ চাহিদা। আমি যে চিপসটা নিয়েছি এই চিপসটা হচ্ছে আপনার, এই চিপসটা দুই তিন প্রকারের হয়ে থাকে, কয়েকটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে হলুদ। আর আমি এটা নিয়েছি আপনার জর্দা কালার যে চিপসটা, ওই চিপসটা আমি নিয়েছি। এই চিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। এই চিপসটা যদি আপনারা নেন, যদি জর্দা কালার চিপসটা নেন, তাতে আপনাদের 15 দিন, 1 মাস, 2 মাস যদি আপনাদের ঘরে স্টকও থাকে, তারপর এটা কালার নষ্ট হবে না। এটা একটা ক্রিস্পি কালার, তাই আমি এই কালারটাই পছন্দ করে নিয়েছি। আপনারা বাজারে যখন এই চিপসগুলো কিনতে যাবেন ঢাকাতে, তখন আপনারা চেষ্টা করবেন এই জর্দা কালার যে চিপসটা আছে ওই চিপসটা নেওয়ার জন্য। এই চিপসটা অনেক ভালো এবং দেখতেও খুবই সুন্দর।
তো চিপসগুলো এনে প্রথমে আপনারা তেলে দিয়ে ভাজবেন, ভেজে সবগুলো একসাথে একটা বস্তার মধ্যে নিয়ে নেবেন। বস্তা নিয়ে আপনারা এইরকমভাবে বিশাল একটা বড় চটের মধ্যে চট বিছিয়ে বা তেরপাল বিছিয়ে ভালো, সেটার মধ্যে আপনারা এটা সুন্দর করে ছড়াবেন। এই ইয়াগুলা চিপসগুলো সুন্দর করে ছড়াবেন। আপনারা দেখেন যে আসলে মিক্সার মেশিনও আপনাদের লাগবে না, যে চিপস মিক্সার করবেন, মশলা মিক্সার করবেন, সেটাও লাগবে না। যদি এরকম ভাবে আমি যেরকমভাবে করছি, আপনারা যদি এরকমভাবে করতে চেষ্টা করেন, তাহলে আপনারা এই মিক্সার মেশিন 80-90 হাজার, 1,20,000 টাকা মিক্সার মেশিন ছাড়াও কিন্তু সুন্দরভাবে মিক্স করা যায়। এটা সম্পূর্ণ আপনাদের একটা টেকনিক, আর যেভাবে সম্ভব টাকা কম লাগানো, ইনভেস্টটা কম লাগানো, সেরকমভাবেই করতে চেষ্টা করবেন। তাহলে আপনি ভালো একটা বেনিফিট পাবেন, মুনাফা পাবেন। যখন আপনি ব্যবসাটা বড় করে ফেলবেন, তখন আপনার যদি প্রয়োজন হয় মিক্সার মেশিন নেওয়ার, তখন আপনি নিতে পারবেন। প্রথমে যখন আপনি শুরু করবেন, তখন আপনি আমার মতো এরকমভাবে শুরু করেন, আমি যেভাবে শুরু করছি, তাহলে আপনি আর পেছন ফিরে তাকানো লাগবে না, আপনার বিভিন্ন কষ্ট করা লাগবে না। সুন্দর করে এরকমভাবে চটের মধ্যে বিছিয়ে তারপর মিক্সার করবেন। মিক্সার করে বস্তা করে রাখবেন। বস্তা করে তারপর আস্তে আস্তে বস্তা থেকে এরকম বলের মধ্যে এক এক বল করে নিবেন, এক বল করে নিয়ে এরকমভাবে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে ভরবেন। আপনারা এই সুন্দরী লাভ যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেটগুলো আপনারা ঢাকা কিনতে পাবেন। ঢাকা চকবাজারে আপনারা গেলেই দেখবেন বিভিন্ন রকমের দোকান আছে, এই প্যাকেটিংয়ের দোকান। ওই দোকানে গিয়ে যদি আপনারা যোগাযোগ করেন, আপনারা কয়েক রকমের সুন্দরী লাভ আছে, কয়েকটি নামের। আপনার এলাকায় যে নামের সুন্দরী লাভটা না চলে, না থাকে, সেই নামের সুন্দরী লাভ প্যাকেটটা আপনি নেবেন। নিয়ে এরকমভাবে প্যাকেট করে তারপরে এরকম একটা সিলিং মেশিন দিয়ে মুখটা সিলিং করে দিবেন। অনেকে এগুলা সিলিং করে আপনার মোমবাতি দিয়ে সিলিং করে, মোমবাতি দিয়ে সিলিং করে তারপর বাজারে সাপ্লাই করে, তাতে কয়েকদিন পরে ড্যামেজ হয়ে যায়, পোতায় যায়। আপনি চেষ্টা করবেন এরকম একটা ছোট্ট সিলিং মেশিন নিয়ে সিল করলে, তাহলে আর আপনার এটা পোতাবে না, নষ্ট হবে না, তেনাবে না। তো আমি চেষ্টা করছি সিলিং মেশিন দিয়ে সিল করে সুন্দর করে ইয়াটা করার জন্য। এটা মার্কেটে অনেক চাহিদা। তারপর এরকমভাবে একটা মাস্টার প্যাকেট করবেন। একটা মাস্টার প্যাকেট আমি 24 পিস দিছি, আপনারা চাইলে 20 পিসও দিতে পারেন, 24 পিসও দিতে পারেন। আপনার এলাকায় যত পিস চলে আপনি অত পিস দেওয়ার চেষ্টা করবেন। আমি এই একটা মাস্টার প্যাকেট 24 পিসের আমি এটা দেই বাজারে 80 থেকে 70 টাকা বা 80 থেকে 90 টাকা, আপনারা যেরকম পারেন সেরকমভাবেই দিবেন।
তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াটি আপনাদের কাছে ভালো লাগে, যদি সুন্দর লাগে, তাহলে আমার যদি একটু হলেও আপনাদের উপকার হয়ে থাকে, যদি মনে করেন আপনি এই ব্যবসাটা করতে পারবেন, তাহলে ভালোবেসে আমার এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি লাইক করে, সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে।